আমি দেবাশিস শীল, Saree palace বামুনগাছির তরফ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শীত কিন্তু শুরু হয়ে গেছে, শীতের কিন্তু আস্তে আস্তে টেম্পারেচার বাড়ছে, কারণ কি এরপরে আস্তে আস্তে শীত কিন্তু আরও বাড়বে। তো যার কারণে আমি বলবো যে বাচ্চাদেরকে আগে আপনারা শীতের পোশাক দিয়ে ঢাকুন, কারণ কি বাচ্চাদেরই মেনলি ঠান্ডাটার ব্যাপারটা থাকে। আজকে নিয়ে এসেছি বাচ্চা মেয়েদের, এই বয়স থাকছে মোটামুটি 1 বছর থেকে 3 বছরের মধ্যে বাচ্চা মেয়েদের এইরকম শীতের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা মানে বাচ্চাদেরকে পরালে বাচ্চাদের ঠান্ডার কোনো রকম প্রবলেম হবে না। মানে এইটা বলবে না যে বাচ্চা ঠান্ডা লাগছে। ফার্স্ট ডিজাইনটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এইরকম একটা উলেনের মধ্যে খুব সুন্দর এরকম একটা লং টপ আছে, তার সাথে কিন্তু আপনারা উলেন প্যান্ট পেয়ে যাচ্ছেন একদম সেটে। মানে এইগুলোর কোয়ালিটি আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন এতটাই প্রিমিয়াম। তার সাথে এরকম একটা কোট থাকছে, কোটটা আপনারা রিমুভ করে নিতে পারেন বা কোট দিয়েও পরাতে পারেন। খুব সুন্দর একটা বাচ্চাদের এরকম একটা ইউনিক ড্রেস, যেটা আপনার ফ্রন্ট এবং ব্যাক দুপাশটাই দেখুন খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে করেছে। একবার আপনারা এই কোয়ালিটিটা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন যে উল কত রকমের হতে পারে। এতটাই সফট এবং এতটাই প্রিমিয়াম কোয়ালিটির উলটা আছে, যেটা আপনারা বাচ্চাদের পরলে বাচ্চারা একবারও এর উপরে আর কিচ্ছু নিতে লাগবে না, শুধু একটাই শীতের পোশাক কাফি হয়ে যাবে যেখানেই যাক না কেন ঠান্ডার মধ্যে। তার সাথে এরকম পেয়ে যাচ্ছেন উলেন প্যান্ট। নেক্সট আর একটা দেখাবো, এইরকম বাচ্চাদের এই মোটামুটি 3 বছর, 4 বছর, 6 বছর বাচ্চাদের আপনারা কিন্তু এগুলো সব সাইজ পেয়ে যাবেন। এই থাকছে একটা উলেন টপ, একদম ক্রুশে বোনা, এইরকম টাইপের ডিজাইন করা, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির উলেন টপ। এটা যাচ্ছে ফ্রন্ট আর এটা যাচ্ছে ব্যাক পোর্শন। আসুন Saree palace বামুনগাছিতে এসে এইরকম বাচ্চা ছেলেদের, বাচ্চা মেয়েদের দারুণ দারুণ কিন্তু উলেন পোশাক চলে এসেছে। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে একটা উলেন টপ, খুব সুন্দর কোয়ালিটি আছে। ভেতরে কোয়ালিটিটা আপনারা দেখুন একবার, ভেতরে মানে ফিনিশিংটা দেখুন, কোনো রকম কিন্তু আপনার উল বেরিয়ে নেই যে পরার পরে গায়ে প্রবলেম হবে। একদম ফাইন কোয়ালিটির এরকম বাচ্চা মেয়েদের উলেন টপ, তার সাথে সাইডে পকেট করা আছে, দুপাশেই সাইডে পকেট রয়েছে। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এইটা থাকছে এরকম একটা উলেন টপ। যারা চাইছেন যে আমরা প্যান্ট লাগবে না, শুধু উপরের আইটেমটা, উপরের টপটা দিয়েই পরাবো, তাদেরও কিন্তু অপশন রয়েছে Saree palace বামুনগাছিতে। এইরকম বাচ্চাদের মোটামুটি এইটা যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি 5-6 বছর, 7 বছর, 8 বছরেরও হয়ে যাবে। মোটা সাইজ থাকছে 26 নম্বর। এইরকম প্রিমিয়াম টাইপের সফট, একদম উলেন কাকে বলে, মানে সফটনেসের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা উলেন টপ পেয়ে যাচ্ছেন আপনারা। বয়স থাকছে এগুলোর 5, 6, 7 বছর, 8 বছর বাচ্চা মেয়েদের। নেক্সট আরেকটা টপ দেখুন ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন এইরকম টাইপের খুব প্রিমিয়াম কোয়ালিটির সফটনেসের মধ্যে, এরকম মানে ভারী শীতে পরার দারুণ দারুণ কিন্তু কালেকশন চলে এসেছে। নেক্সট আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এইরকম থাকছে, এর সাথে এইরকম আপনার লং টপ, তার সাথে থাকছে এরকম কোট সিস্টেম করা, মানে টপটাকে আপনারা চাইলে হাফাতা হিসাবেও টপটা পরাতে পারবেন, আবার চাইলে এইরকমভাবে আপনারা ফুল স্লিভের উপরে এটাকে দিয়েও পরাতে পারবেন, মানে 2 in 1, এটাকে আপনারা বের করতে পারবেন। আমি আপনাদেরকে একবার রিমুভ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটাকে আপনারা এইরকম হাফ হাতা যারা চাইছেন যে হাফ সোয়েটারের মধ্যেও পরাতে পারবেন, তার সাথে আবার এইরকমভাবে টপের মতো পরাতে পারবেন, মানে 2 in 1। তার সাথে থাকছে এরকম ম্যাচিং প্যান্ট। এইগুলো এতটাই হালকা এবং এতটাই গরম হবে যে বাচ্চাদের একটা পরালেই কাফি হবে, আপনাদেরকে এক্সট্রা আর কোনো উলেন কিছু ক্যারি করতে হবে না। নেক্সট এইটারই আরেকটা কালার দেখে নিন। এইরকম টাইপের কিন্তু ভারী শীতে পরার উলেনের এইরকম ভ্যারাইটিস কিন্তু ড্রেসের বাচ্চাদের শীতের কালেকশন বাচ্চা মেয়েদের পেয়ে যাবেন আপনারা Saree palace বামুনগাছিতে। নেক্সট আরেকটা ডিজাইন দেখুন, এখানটা চলে আসুন। নেক্সট ডিজাইনটা দেখুন, এইরকম থাকছে বাচ্চা মেয়েদের হুডি, সামনে থাকছে পকেট, এইরকম বাচ্চা মেয়েদের হুডি, এগুলো মোটামুটি 4-5 বছর বাচ্চা মেয়েদের থাকছে। নেক্সট এরই আর একটা ডিজাইন দেখুন, এটা যাচ্ছে এইরকম একটা সুন্দর বাচ্চা মেয়েদের হুডি, খুবই ভারী কোয়ালিটির মধ্যে আছে এবং তার সাথে সাথে কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর। ভেতরে ফাড়ের কোয়ালিটিটা দেখুন, কত ফিনিশিং কত সুন্দর আছে, যেগুলো আফটার ওয়াশের পরে কোনো রকম আপনাদের ইস্যু আসবে না। নেক্সট আরেকটা ডিজাইন দেখে নিন, এটাও বাচ্চা মেয়েদের একটা হুডি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এগুলো খুব ভীষণ সফট, ভীষণ সফট। মোটামুটি প্রাইস পয়েন্ট এগুলো যা দেখাচ্ছি 400, 500, 600-র মধ্যেই আছে। আপনারা Saree palace বামুনগাছিতে ভিজিট করুন। এই দেখুন, এই একটা ড্রেস দেখুন, এটা এরকম ফ্রক কাটিংয়ের মধ্যে আছে, যেটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা প্যান্ট, ঠিক আছে, ফ্রকের মধ্যে সামনে ফ্রন্ট ওপেন আছে। এইগুলো ফানেল কাপড়ের আছে, এগুলো একটা পরাবেন বাচ্চাকে, আর দ্বিতীয় কিছু ম্যাডামদের আমি রিকোয়েস্ট করবো আপনারা আপনাদের মেয়েদের জন্য দেখুন। নেক্সট বাচ্চাদের আর কিছু পরাতেই লাগবে না, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। যদি সেই রকম যদি না হয় আপনারা নিজেরা এসে বলবেন যে আপনি যা বলেছিলেন ভুল বলেছিলেন। এতটাই প্রিমিয়াম কোয়ালিটির আছে, কিন্তু তার সাথে সাথে বাচ্চার এইটা না যে পরার পর একটা অস্বস্তি ফিল হচ্ছে, এইরকম কিন্তু হবে না, এটাও আপনারা সেটে পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা টপ দেখুন, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে এই টপটা, যেটা আপনার মানে ড্রেসের মধ্যেই চলে এসেছে। তার সাথে এইরকম উপরের দিকে আপনার এরকম কোট সিস্টেম করা আছে, জ্যাকেট মতো করা, তার সাথে ব্যাক সাইডটা এরকম সুন্দর একটা ক্রুশে বোনা ডিজাইন, একদম পশম কাপড়ের মধ্যে, খুব ভীষণ হালকা এবং ভীষণ সফট কোয়ালিটি, যেটা আপনারা নিজেদের হাতে ধরলেই বুঝতে পারবেন। কিছু কিছু উল আছে না যে পরানোর পরে গায়ে প্রবলেম হচ্ছে, গায়ে ইচিং হচ্ছে, ঠান্ডা ঢুকছে, সেগুলো কিন্তু এইসব আসবে না, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এবং তার সাথে সাথে হালকা, যথেষ্ট হালকা কোয়ালিটির উল এবং যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শীতের ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আরেকটা টপ দেখে নিন। এইগুলো সব আপনারা বাচ্চা মেয়েদের জিন্সের সাথে পরাতে পারেন। এগুলো মোটামুটি যাই আসছে, ছোটো সাইজ এখানে দেখছি না একটাও, যাই আসছে মোটামুটি আমি বয়স বলে দিচ্ছি 4 বছর থেকে, 3-4 বছর থেকে মোটামুটি 8, 9, 10 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের এগুলো সব সাইজ পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখুন, এটাও টপের মধ্যে আছে, এইরকম টাইপের কোট সিস্টেম করা আছে। এগুলো আপনি জিন্স টিন্সের উপরে পরাতে পারেন বাচ্চা মেয়েদের। বয়স থাকছে এগুলো সবই মোটামুটি 3-4 বছর থেকে শুরু করে আপ টু 10 বছর পর্যন্ত, 7, 8, 10 বছর পর্যন্ত। নেক্সট এইটাও দেখে নিন, এটা কিন্তু ফ্রকের মধ্যে আছে, এটার সাইজ থাকছে 24 নম্বর। এইরকম টাইপের রেডের মধ্যে এইরকম টাইপেরও কিন্তু আপনারা ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন Saree palace বামুনগাছিতে। আপনারা কাউন্টারে আসুন, ভিজিট করুন। এইরকম দারুণ দারুণ কিন্তু বাচ্চাদের ড্রেসের কিন্তু ভ্যারাইটিস শীতের পরার কালেকশন রয়েছে Saree palace বামুনগাছিতে। এসে একবার আপনাদের বাচ্চাদের যেরকম যা সাইজ লাগবে দেখে নিন এবং আপনারা ব্যবহার করার পরে কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আমরা শীতের ভ্যারাইটিস রাখি, যেগুলো কিন্তু আফটার ওয়াশের পরে বা বাচ্চা একটা পরবে তো একটাই কিন্তু যথেষ্ট কাফি হয়ে যাবে, মানে একটা পরার পরে বাচ্চাকে আর দ্বিতীয় পিস কিন্তু আপনাদের গায়ে নিতে লাগবে না। এইটুকু আপনাদেরকে বলছি, আপনারা শীতের পোশাক যেখান থেকেই কিনুন না কেন একটু ভালো দেখে কিনুন, একটু প্রিমিয়াম কোয়ালিটি কিনুন, কারণ কি বাচ্চারা বলতে পারে না যে ওদের কী প্রবলেমটা হচ্ছে, যার কারণে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে। সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা Saree palace Bamangachhiতে এসে একবার কোয়ালিটিটা যাচাই করে নিন। দেখুন মার্কেটে কিন্তু শীতের পোশাক ভ্যারাইটিস আছে, যে প্রাইস পয়েন্টে আমি যে কোয়ালিটি রাখছি আপনারা কিন্তু অবশ্যই আপনারা বুঝবেন যে না হ্যাঁ সত্যি কোয়ালিটি ভালো, যে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু প্রাইস নমিনালের মধ্যে আছে। মার্কেটে কিন্তু আপনি যদি বলেন যে না আরও কমের মধ্যে, তো কমের মধ্যেও শীতের পোশাক পাওয়া যায়, কিন্তু সেগুলো কাপড় কিন্তু ওই লেভেলের হবে না যে লেভেলের কাপড় আপনাদেরকে আমরা প্রোভাইড করব। আপনারা নিজেদের হাতে ধরলেই বুঝতে পারবেন যে শীতের পোশাকের কী কালেকশন রাখে Saree palace Bamangachhiতে। তো আসুন এসে নিজেদের পছন্দ মতো বাচ্চাদের, বিভিন্ন ছেলেদের, মেয়েদের সাইজ দেখে নিন আপনারা, আর চয়েস করে নিন, ঠিক আছে? আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের ভিডিওর সাথে। নমস্কার।